বেটে রে সাই করবাম, ডেলি ডেলি কষ্ট করে আমি খাই। হ্যাঁ হ্যাঁ শুয়ে থা। হ্যাঁ আচ্ছা আজকে তারে আমি আজকে তারে তারে আজকে লইতাছি। কই গেলি তুই?
কি হইছে তোমার? কি রান্না লাগাইছো তো?
তুই ডেলি ডেলি কাম করি আমি কষ্ট করে মরি, তুই আরামে বয়ে খাস।
হ্যাঁ হুম
আজকে আসেন তুই যা, আজকে তুই মাটি কাটটা দেখ কিরম লাগে। যা এই যে এটি ল, এটি তুই আতল, তুই এটি আতল, এই কোদাল লয়ে যা, মাটি কাটটা আনলে দেখ কিরম লাগে।
ওই তুমি বাড়ির কাম তুমি করতাম না তো কেন করবো? তুমি থাকতে আমি করতাম কে?
ডেলি ডেলি আমি করি তো শুয়ে বয়ে খাস, তুই জানোস না কি কিরম লাগে। আমি আমি জানি আমি কিরম লাগে আমার।
তুমি আসো, তুমি বাড়ির বেটা, তুমি করতাম না আমি করতাম?
তুমি যাও, তুমি যাও ওখানে যাও, এটা লইয়া ভাগ্য ভালো থাকলে ওখানে যাও।
আমি করতাম না। আমার কি তুমি মাটি কাটবার লাগি আনছো? আমি আনবো, আমি জানতাম না কে লিগে আনছো?
তোরা আনছি কেলি তাহলে?
মাটি কাটবার আনছো মানে তুমি
হ্যাঁ মাটিও কাটুন লাগবো, বাড়ি রান্না বাড়া করুন লাগবো, তো মাটি কাটতে দেখ কিরম লাগে। আর কারুন লাগবো আজকে ল, তুই যা যা দেখ দেখ কিরম লাগে।
মাটি কাটুনি লাগবো?
তো শুয়ে শুয়ে খাস তো খুশ পাস না তো।
ওই বো আমিও মাটি কাটবার যাইতাছি, কিন্তু আজ তো তোমার শুয়ার বাট্টা আমি খাওয়াম তোমারে, বুঝছো?
আচ্ছা হইব, তোর তো শরীর লাগে না, যা
একটা গাড়ি মাটি কাটতে বেটার লেভেল দেখছো? এবারও তো লেভেল দিতেছে কি একটা একটা গাড়ি মাটি কাটতা। এই যে আমি কিন্তু রাইন্দা খাওয়াম তোমার আজ, রো এই যে যাইতাছি কিন্তু আমি খাইবা আনছা তুমি। হ্যাঁ খাওয়াই আমার যা তোমারে।
যা আজকে মাটি কাটতো না, মাটি কাটা যা তারা কিরম দেখ আজকে তুই। এই যে আমি আজকে বইলাম শিয়াল লইয়া, ইসি রে কি মজাটা লাগছে আজকে, শিক্ষা দেম দেখি আজকে কিরম লাগে মাটি কাটতে তার।
শয়তান বুইরা শয়তান শালা শয়তান বুইরা আমার এটা জামাই আমার কপালটা খাইছে। হ্যাঁ এটা জামাই টেন বিয়ে হইছে, এটা জামাই থাকতো আমি আর মাটি কাটুন লাগে। হ্যাঁ শালা সুস্তি ইরো মাইল সারা আইলছা রে। আমার জামাইটা বলি এরুম আইলছা, আগে তো জানছিলাম না এরুম আইলছা, যদি জানতাম তাহলে কে রাইতাম। শালা দেখতো অত গাতা করে তুই আমি কিবা মাটিটা উঠাইয়াম। এবারটার জ্বালায় আর ভাল লাগে না আমার, বাড়ি ঘর ছেড়ে কোনানো যায় আমি গামি। এবারে আমার জ্বালায় জ্বালায় খাইছে শয়তান। আইস আজকে ভাত খাইবার লেগা তোরে আমি দেখিস কি করবাম। লই আলবা মাজ্জা বুড়ে রে বাজ্জা লই আজ আমি আজ আমি মাটি দি কাটতে বাজ্জা লই আজ সন্ধ্যা তুমি বুড়ে।
কে হাল্লা করতেছেন গো ভাবি?
হ্যাঁ জানো না তো অন্যের একটা শয়তান আছে না, কাম সাম করে না।
কি হইছে? হ্যাঁ
দেখো আমার নিজে ঘরে বয়ে রয়েছে, চেয়ারের উপরে বিয়া হ চেয়ারের উপরে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললা বয়ে আমার মাটি কাটাবার পাঠাইছে।
ভাইয়া ভাইয়া হ্যাঁ
দেখছো এরকম মানুষ হ্যাঁ কসিন তুমি
কামড়াই হারছে আইসো এর লগে হন তো যে হ্যাঁ তো ই এরম এর বাদে মে দুনিয়ার।
কি করবাম ভাই?
হ্যাঁ
আগে তো জানছিলাম না জ্বালাইতাছে বেড়ায় আমারে।
হ্যাঁ লগে আসলে গেলি গিয়া হুদাই
জানো না তো ভাই কি আর কই আম কপালটা যে পুরা এলি তো জানছিলাম না এরম বললা, জানলে কি আর আইতাম?
এই তে আমার লগে আয় পড়তা
আরে এমনি মাথা সেটা কর মারছি জানতে কইতে এবারে সাল্লা কত দি
কাড়ো মাটি কাড়ো বুঝো শিক্ষাটা বুঝো
বেড়াই এমনি মিটার উড়াইতেছে। হ্যাঁ আবার আর একটা কথা কয়, যাইতে যাইবা কি না ইনতে ইনতে যাও।
বুঝে বুঝো শিক্ষা বুঝো। আমি না হুদাই দেখলাম তারে।
এনে ফাইজলামি করবার জায়গা পাচ্ছে না, এনে করছে আমার মাথাতে এমনি টেনশন, মাটি কাটুন লাগে তো গেছে। এটা লয়ে যাই, এটা লয়ে গিয়া বুড়ারে দেখাই। শয়তানে শয়তানে আমার আর শান্তি দিল না, এই শয়তানের শালা জ্বালায় আর আমি বাঁচি না। আমি কইতে উঠতাছি কি করতাছি নিজেও জানি না।
যাই দেহে দেখায় মাটি কাটবার পাই না আমি, দেখাই এখন কিবা গেলে, এখন গেলে কিবা দেখছ কিরম লাগে। এখন তো বুঝবে কার লগে লাগবার আইছিলাম আমি। এখন তো জানো যে দুপুরে ভাত বানায় খাওয়াইতো না, এখন তো জানি লাগবো, ওই লিগেই তো গেছো। যা কাট কাটটা দেখ কিরম লাগে, হুম খাওয়াই আমার জন্য বুঝবে। রানতামও না থইতামও না, কিছুই করতাম না, এই মাটিও কাটো না, বাড়ির বাড়িরও কাম।